দুঃখ সুখের কথা কইতাম বন্ধুর পাশে বসে, নাইরে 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 আমার বন্ধু পাশে নাই রে, নাইরে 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 আমার বন্ধু পাশে নাই রে। দুঃখ সুখের কথা কইতাম বন্ধুর পাশে বসে, নাইরে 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 আমার বন্ধু পাশে নাই রে, নাইরে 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 আমার বন্ধু পাশে নাই। গত 2 বছর ধরে বন্ধু আমার নাই পাশে, চলে গেছে 3.5 হাত মাটির কবরে। গত 2 বছর ধরে বন্ধু আমার নাই পাশে, চলে গেছে 3.5 হাত মাটির কবরে। মনের দুঃখ, মনের দুঃখ ব্যথা আমি কইব কার সনে, নাইরে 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 আমার বন্ধু পাশে নাই রে, নাইরে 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 আমার বন্ধু পাশে নাই।